রাত্রে একশো সাত ডিগ্রি টেম্পারেচার তার শরীরে। দেখেন কিভাবে কাটছে। স্লাইন আছে, স্লাইন সাদা পানির সাথে ফুল বডি তার কাঁপছিল। এখন এইটা দিয়ে আমি দুধ দহন করা সম্ভব? কোনো সম্ভব না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমার মায়ার ভাইয়েরা কেমন আছেন? দেশ বিদেশ যে যেখানে আছেন সবাইকে আমি ঈদ মুবারক জানাইতেছি, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। এখন আসেন সবাই ঈদ কিভাবে করলেন, কিভাবে ঈদ কাটাইলেন, আর আপনাদের ফার্ম কিভাবে চলতেছে, আপনাদের খামারের গরুগুলা কি অবস্থায় আছে, আর আমার ফার্ম কিভাবে চলতেছে, গরুগুলা কি অবস্থায় আছে, একটু শেয়ার করি আপনাদের সাথে, ঠিক আছে? তো আমি আসলে গতকালকে রাত্রের থেকে একটু টেনশনে আছি। আমার যে মায়াবী দেখছেন, মায়াবী হঠাৎ করে গতকালকে রাত্রে একশো সাত ডিগ্রি টেম্পারেচার তার শরীরে। হঠাৎ এইখানে ছিল, এখানে হঠাৎ আমি আমার ঘরের জানালা দিয়ে তাকায়া দেখতেছি এইভাবে এইভাবে কাঁপতেছে। যখন দেখলাম যে এইভাবে কাঁপতেছে, বিকালেও আমি দুধ দহন কইরা আমি ওরে দুধ খাবাইছি দুই লিটার, আর মিলির বান্ধেও সে খাইছে, ঠিক আছে? তো দেখতেছি যে কাঁপতেছে, তখনই আমি মানে চলে আসলাম। থার্মোমিটারটা নিয়ে আসার পর আমি এই জায়গাতে থার্মোমিটারটা দিয়ে ওরে টেম্পারেচারটা মাপলাম, মাইপা দেখলাম যে একশো ষাট ডিগ্রি জ্বর, ঠিক আছে? তখন তাৎক্ষণিকভাবে আমি কিছু ট্রিটমেন্ট তারে দিছি, দেওয়ার পর মাথায় একটু পানি দিছি, শরীরটা একটু মুছাইছি, মুছাইয়া দেওয়ার পর আলহামদুলিল্লাহ কাঁপুনিটা একটু কমছে। আর একটা ওই যে আমাদের ভুসির বস্তা আছে, চটের বস্তা, চটের বস্তাগুলা উপরে দিয়ে রাখছিলাম, কিছুক্ষণ পর দেখছি কাঁপুনিটা কমছে, ঠিক আছে? তো এখন এত প্রচন্ড পরিমাণ গরম পড়ছে, গরুগুলা দেখেন এই যে আমার মিলি কিভাবে দতাইতেছে, মানে সবাই মানে দতাইতেছে, বোঝা যাইতেছে না সবারটা, কিন্তু ওরটা বোঝা যাইতেছে। ওর মুখে দিয়ে একদম ফেনা টেনা সব কিছু করে, মানে গরম সহ্য করতে পারতেছে না, এত পরিমাণে গরম। আর আলহামদুলিল্লাহ আমি ঈদ ভালোই কাটছে, তবে গরু কাটার লাস্ট টাইমে একদম শেষ, তখন মানে ওই ছুরির আঘাত আমার মানে ইয়েতে লেগে গেছে, হাতে লেগে গেছে, ঠিক আছে, হাতে লেগে গেছে। এখন আমি তো দুধ দহন করতে পারতেছি না। আমি যে মেশিন দিয়ে তো দুধ দহন করি, মেশিন দিয়ে দুধ দহন করি, আজ মেশিন যদি আমার না থাকতো, যদি মেশিন না থাকতো আমার উপায়টা কি হইতো? আমার চারটা গাভীর দুধ আমি কিভাবে দহন করতাম? মানে মেশিন দিয়ে দহনের পরে যে একটু হাত দিয়ে লাস্টে দিয়ে দুইশো গ্রাম একশো গ্রাম থাকে, ওইটা নিতেই আমার জানটা বাইরিয়া যায়। দেখেন আমার হাতটা, এই দেখেন, দেখেন কিভাবে কাটছে, দেখেন আমি দেখাইতে পারতেছি নাকি, দেখেন এই যে।
দেখেন তো এই অবস্থায় আমি তো এই হাত দিয়ে এইভাবে আমি ধরতেই পারতেছি না, এইভাবে ধরতে পারতেছি না, এক হাত দিয়ে আমি শুধু খালি টানতেছি যখন মানে মেশিন দিয়ে দুধ দহনের পর। হ্যাঁ, আর এর জন্যে আমি আপনাদেরকে বলি, বিপদ আসতে মানে বলে আসে না, হঠাৎ করে বিপদ চলে আসে। দেখেন আজ আমি যদি এই মেশিনটা যদি না নিতাম, এই একটা ঈদের সময় আমি কারে খুঁজা পাইতাম? প্রত্যেকটা খামারে লোকের এখন সংকট, প্রত্যেকটা খামারে মনে করেন এখন মানে যারা কাজ জানে, খামার মালিক যারা কাজ জানে ম্যাক্সিমাম ওরা কাজ করতেছে, আর স্টাফ যারাই আছে হয়তো কিছু খামারে দুইজন থাকলে একজন বাড়িতে গেছে, একজনে কাজ চালাইতেছে, এরকমভাবে চলতেছে, ঠিক আছে। তারপর মনে করেন এখন ঈদের সময় আমাদের গরুর খাবার টাবারেরও একটু ক্রাইসিসে আছি। এখন এই যে আমার ঈদের আগে যে খাবার স্টকে ছিল ওই খাবারগুলা এখন বর্তমানে শেষ পর্যায়ে, আগামীকালকে আবার আমি খাবার আনতে হবে। আর এখন আপনারা এই যে গরুর যে মনে করেন এই যে গরম হিট চলতেছে, ফ্যান চলতেছে, তারপরেও আপনার গরমটা অতিরিক্ত লাগতেছে। এই যে আপনার সাদা পানি যে আমার ড্রামে দেওয়া আছে, আপনারা চেষ্টা করবেন খাবার স্লাইন, যে গরুর যে স্লাইন আছে, স্লাইন সাদা পানির সাথে দিয়ে রাখার জন্যে, ঠিক আছে, স্লাইন দিয়ে রাখবেন। হ্যাঁ, আর আমার মায়াবী এখন দেখাইতেছি আপনাদেরকে, এই দেখেন আমার মায়াবিটা শুয়ে আছে, কোনো জাবর কাটতেছে না, আর একটু দাঁত খালি কিরকিরাইতেছে, কিন্তু ওর ভিতরে অশান্তি। জ্বর হইলে যে কি একটা মানে একশো সাত ছিল গতকালকে রাত্রে, যখন মাপছি ফুল বডি তার কাঁপছিল। এখন আজকে সকালে দেখলাম টেম্পারেচারটা মাইপা একশো পাঁচে আছে। হ্যাঁ, তো একটা হালকা ট্রিটমেন্ট চলতেছে, আজকের দিনটা দেখবো, দেখা যদি দেখা যায় যে না কমতেছে না তাহলে অ্যান্টিবায়োটিক দিব, ঠিক আছে। কিন্তু এখনো তার অ্যান্টিবায়োটিক দিতেছি না, সে এখনো মোটামুটি আলহামদুলিল্লাহ। এই যে আমি এখন দেখতেছি হালকা হালকা তার নাকটা একটু গামাইল গামতেছে, আর লেঞ্জুর টেঞ্জুর লড়াইতেছে, শরীরের কাঁপুনিটা একটু কমছে। হ্যাঁ, দেখেন কিভাবে দাঁত কিরকিরাইতেছে। কি গো মা, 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 কি হয়েছে তোমার? একটা দিনের জ্বরে তোমার এই অবস্থা হয়েছে? হ্যাঁ মায়াবী, ও মায়াবী, মায়াবী মা, একদিনের জ্বরে কি অবস্থা হয়েছে, কোনো ডাক নাই, কিচ্ছু নাই, কইরা রইছে এইভাবে, ঠিক আছে।
আসলে কি বলবো, এই যে এগুলারে নিয়ে আসলে কি করব আমি, এক এক সময় যে এক একটা বেমার আসে, আসলে মানে টেনশনে পড়া যায়। মানে খুব সুস্থ সবল একটা বাচ্চা ছিল, কিন্তু হঠাৎ কইরা জ্বরটা আইসা আর অতিরিক্ত গরম পালাইছে। মানে গরম কাকে বলে, অতিরিক্ত গরম। আর এই হয়েছে আমার মানে বিপদের বন্ধু, আপনাদের কাছে কি বলবো, এইটাই হয়েছে আমার বিপদের বন্ধু। এই মেশিনটা যে ভাই আমারে গিফট করছে তার জন্য আমার আজীবন দোয়া থাকবে, দোয়া রবে। কারণ এই যে বিপদের সময় দেখেন, এই যে আমার হাতটা, এই যে দেখেন, এই যে বুড়ি আঙ্গুলটা, এইটা দিয়া আমি দুধ দহন করা সম্ভব? কোনো সম্ভব না। তাই আমি এই মেশিনটার জন্য আমি দোয়া করি আল্লাহ যেভাবে যে রসিল্লাই আমার এই মেশিনটা দিছে, হ্যাঁ, এই মেশিনটা দিয়ে যে আমি এত আরাম পাইতেছি। আসলে দুধের গরুর জন্যে মনে করেন আপনার পাঁচটা সাতটা দশটা গাভী যাদের আছে, এরা এই ধরনের একটা মেশিন কিনতে পারেন। তা আমার এই যে গাভীগুলা, আমার গাভীগুলার জন্য আসলে মানে এই মেশিনটা পারফেক্ট, হ্যাঁ মেশিনটা পারফেক্ট। আর এই যে এখানে ললিতাও দেখেন কিভাবে ধোতাইতেছে, হ্যাঁ ললিতাও সুয়াত। আর এই যে একটা ফ্যান লাগাইছি ললিতার উপরে, হ্যাঁ এটা দিনাজপুর গেছিলাম, দিনাজপুর ওরা বলছিল পাগলা ফ্যান, এটা আমার সিলেটের থেকে লাগাইছি। দেখেন সবাই আলহামদুলিল্লাহ সবাই মানে মোটামুটি আছে ভালো। আর আমার এই যে বাইরের এই জায়গাটা, এই জায়গাটারে একটু মানে মা হাতে যে ব্যথা করতেছে গো। এই যে এই জায়গাটা আমার এই যে চালটারে, এই চালটারে এই যে সামনে ওয়ালের উপরে নিয়া এই জায়গাটা আমার একটু মানে এইদিকে খামারটা একটু বড় করব। আপনারা দোয়া করবেন। আমি আমার মোটামুটি আমার রেনগুলা মারার একটা প্রসেসিং করতেছি। হ্যাঁ, এই জায়গাটা নিতে যাইয়া, এই বাউন্ডারিটা করতে যাইয়া, এই গেটটা করতে যাইয়া এখানে আমার অনেকগুলা টাকা ঢুকছে। হ্যাঁ, অনেকগুলা টাকা ঢুকছে। আসলে এগুলা কি বলবো, এগুলা থেকে অনেক টাকাই আমি পাইছি। সংসার চলতেছে, ফ্যামিলি চলতেছে, এদেরকে চালাইতেছি, দাদার বেতন দিতেছি, সব কিছু এই এগুলার থেকেই চলতেছে। কিন্তু কি করব, তারপরেও রেইন আছি, রেইন মারতে হবে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ দোয়া করবেন সবাই। হয়তো আমার গরুগুলা না বিক্রি করেই আমি রেইন মারার প্রসেসিংটা আল্লাহ করিয়ে দিবে, আমার একটা চিন্তাধারা করতেছি। হ্যাঁ, সবাই দোয়া করবেন। তো ভিডিওটা রাখতেছি এখানে। সবাই আমার চ্যানেলটা Alamgir Agro ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Alamgir Agro ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।